জীবনে অনেক মানুষই কাছে আসবার আকুলতা দেখাবে, মুগ্ধ করার চেষ্টা করবে, একটা সুন্দর সময় সৃষ্টির প্রতিশ্রুতি দিবে, মায়া নিয়ে প্রতিটি শব্দ খরচ করবে, জীবনকে গুছিয়ে দিতে চাইবে, অথচ দিন শেষে এরা কেউই হয়তো জীবনে থাকবে না। কারো সাথে দুটো সুখ দুঃখের শব্দ ব্যয় করেই তাকে কোনো জায়গা করে দিতে নেই। নিঃসঙ্গ অবসরে কারো সাথে নানান শব্দের বিনিময়ে সময়টা সুন্দর হয় হয়তো, সেই মানুষের সাথে জীবনটাও সুন্দর হবে সেটা ভাবা বোকামি। মানুষ মুগ্ধ করতে চাইবে, তোমাকে তার সমস্ত পৃথিবী বানাবে, দেবতার আসনে বসিয়ে দু চার বেলা পূজা করবে, উপাসনা করবে, ফুল চন্দন লাগিয়ে দিবে, সকালে চোখে জল না আসবার কথা বলে ভোর রাতে রাগিয়ে কাঁদিয়ে শাসিয়ে ভেঙে চুরে চলে যাবে। মানুষের ধর্মই হলো সৃষ্টির সম্ভাবনা তৈরি করে বিনাশ ঘটিয়ে দূরে সরে আসে। মানুষের দু চার লাইন বাক্যে মুগ্ধ হইও না। সুন্দর কথা বলা মানুষের চেয়ে তোমার সাথে কথা বলতে না পারার সুযোগহীনতায় যে মানুষটি ভেতরে ভেতরে মরে যাচ্ছে তাকে ভালোবাসো।